আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্যতম প্রধান পাবলিক বিশ্ববিদ্যালয় হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের একটি এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়। আজ আপনাদের এই বিশ্ববিদ্যালয়টি আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। বলে রাখা ভালো, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কিন্তু নতুন ক্যাম্পাস হচ্ছে। আর আমি এখন যে ক্যাম্পাসটি দেখাচ্ছি, এই ক্যাম্পাসটি কিন্তু প্রধান ক্যাম্পাস বা প্রথম ক্যাম্পাস, এখনও কিন্তু এখানে ক্লাস হয়। অর্থাৎ আরও একটা যে ক্যাম্পাস তৈরি হচ্ছে সেটা কিন্তু নির্মিত হচ্ছে, এখনও কিন্তু নির্মিত হয়নি। এই বিশ্ববিদ্যালয়ে মূলত আমি যাই পরীক্ষা দিতে। আমার পরীক্ষা ছিল পঁচিশে এপ্রিল, সেই জন্য তার আগের দিন অর্থাৎ চব্বিশে এপ্রিল কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে যাই। তো যাওয়ার পর আমি কিছুটা ভিডিও করি, কারণ আমি সেরকমভাবে বই নিয়ে গিয়েছিলাম না, সেজন্য পড়িনি। তারপরও বলে রাখা ভালো, এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমি চান্স পেয়েছিলাম এবং আমার একটা ভালো একটা কিন্তু মার্ক আসে। আবার বলে রাখি, আমি কিন্তু অসুস্থ ছিলাম। এই বিশ্ববিদ্যালয়ে যখন আমি পরীক্ষা দিই তখন আমি বেশ অসুস্থ। আমরা যারা দূর থেকে পরীক্ষা দিতে যাই এবং যাদের থাকার জায়গা নাই তাদের কিন্তু থাকার ব্যবস্থা করা হয়েছিল বিশ্ববিদ্যালয়ের মসজিদে, আমরা কিন্তু সেখানে ছিলাম। এই বিশ্ববিদ্যালয়টি মূলত লাল মাটির ক্যাম্পাস, অর্থাৎ পুরোটাই কিন্তু দেখতেই পাচ্ছেন যে পাহাড়ি অঞ্চলের মতো, পাহাড়ি অঞ্চলের মতো নয়, একদম পাহাড়ি অঞ্চলই, একদম সম্পূর্ণ লাল মাটি। এবং এই বিশ্ববিদ্যালয়টিকে কিন্তু বলা হয় লাল মাটির ক্যাম্পাস। দেখতে অনেক সুন্দর, পাহাড়ের উপর ডিপার্টমেন্ট, পাহাড়ের উপর হল, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এই বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশের অন্যতম প্রধান একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। এটি দু হাজার ছয় সালে আঠাশে মে প্রতিষ্ঠা করা হয়। বিশ্ববিদ্যালয়টিতে ছয়টি অনুষদে উনিশটি বিভাগে শিক্ষাদান করানো হয়। এই বিশ্ববিদ্যালয়টি আমি আগেই বলেছি সম্পূর্ণটা কিন্তু লাল মাটির ক্যাম্পাস। এটি লালমাই পাহাড়ের পাশে এবং কুমিল্লা শহরের প্রাণকেন্দ্রে কান্দিরাপাড় থেকে দশ কিলোমিটার পশ্চিমে অবস্থিত। ছাত্রছাত্রীদের জন্য বিশ্ববিদ্যালয়ের নিজস্ব আটটি নীল বাস এবং বিআরটিসির বারোটি বাস সহ সর্বমোট বিশটির অধিক বাস ব্যবস্থা রয়েছে এখানে। শিক্ষকদের জন্য রয়েছে বাস, মাইক্রোবাস, সব মিলিয়ে সর্বমোট সাতটি যানবাহন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পাঁচটি আবাসিক হল রয়েছে বর্তমানে। ছাত্রদের জন্য রয়েছে তিনটি এবং মেয়েদের জন্য রয়েছে দুইটি ছাত্রী হল। এই বিশ্ববিদ্যালয়টি সত্যি আপনার কাছে ভালো লাগবে, কারণ এতটা সুন্দর আর পাহাড়ি অঞ্চল তো মনে হবে কোনো একটা যেন পার্কের ভিতরে এসেছেন, কারণ এখানে অনেক বেশি গাছপালা, আর গাছপালার ভেতরে ভেতরে কিন্তু অনেক ডিপার্টমেন্ট, আর পাহাড়ের উপর দেখতে অনেক সুন্দর। বাংলাদেশের অনেক অনেক পাবলিক বিশ্ববিদ্যালয় আছে যেখানে কিন্তু ডিপার্টমেন্ট আছে, অথচ কিন্তু খুব বেশি গাছপালা নেই, যার ফলে কিন্তু সেগুলো এত বেশি সুন্দর লাগে না। কারণ বিশ্ববিদ্যালয়ে থাকতে হলে আপনার কিন্তু ছায়ার প্রয়োজন আছে। এখানে খুব বেশি গাছপালা রয়েছে, দেখতেই পাচ্ছেন, দেখতে বেশ ভালো লাগে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এটি কিন্তু মসজিদ। এটি এই বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ, অর্থাৎ আমরা যারা পরীক্ষা দিতে গিয়েছিলাম তারা কিন্তু এই মসজিদেই ছিলাম। এই মসজিদটি মূলত দুই তলা বিশিষ্ট একটি মসজিদ। এই মসজিদেই মূলত আমাদের জন্য থাকার ব্যবস্থা করা হয়েছিল। সত্যি কথা বলতে ভাইদের আতিথেয়তা এতটা ভালো যেটা বলার বাইরে কিন্তু, মানে আমাদের জন্য খাবার রান্না করা দুই বেলা কিন্তু আমাদেরকে খাইয়েছে। আমি একবেলা ছিলাম না, যদিও হয়তোবা তিন বেলা খাইয়েছে। মানে খাওয়ানো, থাকার ব্যবস্থা, তারপর কাঁথা বালিশ সব কিছু কিন্তু তারা দিয়েছে। এরকমভাবে কিন্তু রাতটি কিন্তু মসজিদে কেটে যায়। তারপর সকাল হলে আমরা কিন্তু একটু বাইরে ঘুরতে বের হই, ক্যাম্পাসটা আসলে কেমন সেটা আসলে দেখতে। যদিও আমার ক্যাম্পাসে কিন্তু পরীক্ষা ছিল না, কিন্তু যেহেতু এই বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ছিল সেজন্য কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে উঠেছি এবং এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমাদের থাকার জন্য ব্যবস্থা করা হয়েছিল।
আর এইখানে দেখতে পাচ্ছেন পাহাড়গুলো, এগুলো কিন্তু বিশ্ববিদ্যালয়ের পাহাড়। আর নিচে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা খেলার মাঠ আছে বিশ্ববিদ্যালয়ের। আর এই জঙ্গলে কিন্তু সাপের ভয় কিন্তু থাকতেই পারে, কারণ এখানে খুব বেশি হয়তো বা মানুষ ওঠে না। আমি যেখানে উঠে দাঁড়িয়ে ভিডিও করতেছি এখানে আর কি শখ করে ওঠা, এখান থেকে কিন্তু আমি যখন উঠছিলাম তখন কিন্তু বেশ ভয় করতেছিল। বিশেষ করে আমার শার্টে কিন্তু কয়েকবার কাঁটা বিঁধে গিয়েছিল, তারপরেও কিন্তু উঠেছি এবং দেখানোর চেষ্টা করেছি এবং পরবর্তীতে ওই পাহাড় থেকে নেমে একটু সামনের দিকে আসার চেষ্টা করি। এই ভবনগুলো সঠিকভাবে আমি নাম বলতে পারতেছি না, তবে ভবনগুলো কিন্তু চমৎকার দেখতে। হয়তোবা এখানে যারা স্টাফ আছে বা কর্মচারী আছে তাদের হয়তোবা থাকার জায়গা, হয়তোবা ছাত্রদের হোস্টেল থাকলে এটি কিন্তু লেখা থাকার কথা ছিল। তার একটু সামনে আসলেই আপনি কিন্তু শহীদ মিনার দেখতে পাবেন। আর এই শহীদ মিনারটি কিন্তু বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার চাইতে কিন্তু একটু ভিন্ন। দেখতেই পাচ্ছেন শহীদ মিনারটি ঠিক কীরকম। এই বিশ্ববিদ্যালয়ের পুরো অংশটাই কিন্তু পাহাড়ি অঞ্চলের মধ্যে পড়েছে, অর্থাৎ বুঝতে পারছেন শহীদ মিনার, ডিপার্টমেন্ট, হল সবকিছু কিন্তু পাহাড়ের উপর অবস্থিত এবং পাহাড় কেটে কিন্তু রাস্তা করা হয়েছে। দেখতে এতটা সুন্দর। তারপর আমি ঘুরে কিন্তু মসজিদ আবার চলে আসি, একটুক্ষণ পড়াশোনার চেষ্টা করি। তারপর খুব গরম লাগতেছিল, অর্থাৎ বিদ্যুৎ চলে গিয়েছিল। তারপর বড় ভাইরা বলল যে ছাদে গিয়ে বসুন, সেখানে কিন্তু বাতাস ছুটতেছে। তারপর ছাদে গেলাম। আমি প্রথমে যেতে চাইছিলাম না, তারপরেও কিন্তু পরে গেলাম। যাওয়ার পর এত বাতাস, মানে ফ্যানের দরকার ছিল না, এত সুন্দর বাতাস ছিল, আল্লাহ তাআলার এত রহমত ছিল হিসেব ছাড়া, মানে এতটা ভালো লাগতেছিল, এতটা বাতাস ছিল। দেখতেই পাচ্ছেন যে শুয়েছিলাম ছাদে। তারপর আমি আবার একটু সামনের দিকে ঘোরার জন্য চেষ্টা করি, কারণ গতকাল রাতে আমরা কিন্তু পরীক্ষা দিতে আসছিলাম, সেহেতু মসজিদ থেকে কিন্তু বাইর হতে পারিনি। মসজিদের ভিতরে একটু একটু পড়াশোনা করা বা খাওয়া দাওয়া সেগুলো কিন্তু ভাইরাই ব্যবস্থা করেছিল। যদিও ভাইরা এতটা ভালো যে সেখানে কিন্তু শুধু যে তার খাবারের ব্যবস্থা করেছে, থাকার ব্যবস্থা করেছে এমনটা কিন্তু নয়, কাঁথা বালিশ তো দিয়েছেই, এমনকি তারা ফ্রিতে আমাদেরকে সেখানে পরীক্ষাও নিয়েছে, অর্থাৎ বলেছে তোমরা একটু যাচাই করো একদম ফ্রিতে। আর এই যে ডিপার্টমেন্টগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্লাস হয়ে থাকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, অর্থাৎ সায়েন্স বিভাগ এবং মানবিক বিভাগ এবং যারা ব্যবসায় বিভাগের আছে তাদের কিন্তু এখান থেকে কিন্তু ক্লাস হয়। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি। আর সামনে যে অংশটা দেখতে পাচ্ছেন সেইখান থেকে কিন্তু পরিবহন ব্যবস্থা রাখা হয়, অর্থাৎ বাস বা শিক্ষকদের স্টাফ বাস যা কিছু আছে সব কিছু কিন্তু সামনে রাখা হয়। দেখতেই পাচ্ছেন পাহাড়ি অঞ্চল ভীষণ সুন্দর। আর আপনারা তো জানেনই যে জুলাই আন্দোলনে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ব্যাপক পরিমাণ ভূমিকা আছে। আপনারা হয়তোবা জেনে থাকবেন এগারোই জুলাইতে কিন্তু পুলিশ এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে কিন্তু প্রথম আক্রমণ করে, অর্থাৎ কিন্তু গুলি চালায় এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর। জুলাই অগাস্ট বিপ্লবে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অনেক ভূমিকা রয়েছে। দেখতেই পাচ্ছেন সামনে দিয়ে কিন্তু অনেক গ্রাফিতি করা, এখান দিয়ে কিন্তু আপনি আসলেই দেখতে পারবেন প্রত্যেকটা ডিপার্টমেন্টের সামনেই জুলাই গ্রাফিতি করা। জুলাই বিপ্লবে কিন্তু এই কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে একজন শহীদও হয়েছে। সবকিছু মিলে যদি বলি এই বিশ্ববিদ্যালয়টি অনেক সুন্দর এবং এখানে পড়লে কিন্তু একটা আলাদা ধরনের একটা প্রশান্তি পাবেন, এটা কিন্তু বলাই যায়। তো এই ছিল কুমিল্লা বিশ্ববিদ্যালয়। যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে ধন্যবাদ। সকলকে আসসালামু আলাইকুম।